আঠারো বছরের মেয়েকে কখনো একা করে সুতি দিতে নেই আঠারো বছরের মেয়ে হলো সাক্ষাৎ আগুন আগুনের সঙ্গে সবসময় পানি রাখতে হয় মেয়ের মা হল সেই পানে আগুন পানি একসঙ্গে থাকলে বিপদ হয় না বিয়ের আগে মেয়েকে যাচাই করুন এ পাঁচটি বিষয় দেখে নাম্বার এক সে অতি লোভী কিনা নাম্বার দুই সে অলস কিনা নাম্বার তিন সে অপ্রিচন্ন থাকে না নাম্বার চার তার পরিবার কেমন নাম্বার পাঁচ সে তার ধর্মের ব্যাপারে কতটা সংবেদনশীল শান্তি চালে যে পাঁচটি কথা কখনো কাউকে বলবেন না নাম্বার এক স্বামী এবং স্ত্রীর গোপন কথা নাম্বার দুই আপনার খারাপ কাজের কথা নাম্বার তিন উপার্জনার কথা নাম্বার চার পরিকল্পনার কথা নাম্বার পাঁচ আপনি যদি জ্ঞানী হন তাহলে ওই বলে বেড়ানো পূর্ণিমার মতো সুন্দরী আর বিলগেটসের মতো ধনীদের যখন সংসার ভেঙে যায় তখন বুঝতে হবে একসঙ্গে থাকতে হলে টাকা পয়সা সুন্দর চেহারার দরকার নেই একটা ভাই কখনো তার বোনকে বলে উঠতে পারে না যে সে তাকে কতটা ভালোবাসে কিন্তু সেই একমাত্র মানুষ যে তার বাবা মায়ের পরে তার সব থেকে বেশি ভালোবাসে পৃথিবীতে সবথেকে মিষ্টি সম্পর্কটা হলো ভাই বোনের সম্পর্ক কিছু মানুষ আস্তে আস্তে বকির ভিতরে আকাশ সমান অভিমান বসে রাখে সুন্দর একটা জীবনকে নষ্ট করার জন্য মাত্র একটা ভুল যথেষ্ট লোকের মুখে প্রশংসা শুনে কারো পরীক্ষা করে নেবেন ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না সেটা মনের হোক বা শরীরের দূরত্ব কখনো মনের হয় না কেবল বাস্তবে দেখা যায় সন্তানের জন্য কি রেখে যাচ্ছ তা নিয়ে দুশ্চিন্তা না মেতে বরং চিন্তা করো সন্তানের মধ্যে কি রেখে যাচ্ছ জীবনে অনেক কিছু শিখলাম শুধু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না অন্যের স্ত্রী যদি আপনাকে দুইটি প্রশ্ন করে তাহলে বুঝবেন সে আপনার সাথে কিছু একটা নাম্বার এক সে যদি আপনার একান্ত ব্যক্তিগত বিষয় জানতে চায় যৌনতা নেই নাম্বার দুই আপনি যদি বিবাহিত হন তাহলে আপনাকে যদি আপনার ও আপনার স্ত্রীর একান্ত বিষয়ে কিছু জানতে চায় শারীরিক সম্পর্ক নিয়ে নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায় পৃথিবীর প্রতিটা মানুষের ব্যক্তিগত কিছু দুঃখ থাকে তুমি পয়সা বানাও সম্পর্ক লোকেরাই বানিয়ে নেবে মুখে যতই বলুক না কেন বাস্তব তো হলো এই যে চিরদিন পাশে কেউ থাকে না যে অভিমান বুঝতে পারে না সে ভালোবাসা কি করে বুঝবে আর যে ভালোবাসা বুঝে না সে কি করে ভালো রাখবে হাসির আড়ালে যে মুখটা লুকিয়ে থাকে সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না বিশ্বাস ছিল পরে বুঝলাম ওটা আমার ভুল ছিল ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর কি হবে জীবনে এত ধনী মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে নিজের দিক থেকে সৎ থাকুন ঠগলে অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম আসলে সত্য শান্তি দেয় হাজার ব্যস্ততার ফাঁকে স্বামী আপনাকে সময় দিতে না পারলে কখনো তার উপর রাগ করবেন না কারণ আপনাকে ভালোবাসার পাশাপাশি থাকে কর্মক্ষেত্রে সব দায়িত্ব সামলাতে হয় উপদেশ সেই অপ্রিয় সত্য যা শুনতে কেউ আগ্রহী নয় এবং প্রশংসা সেই প্রিয় মিথ্যা যেটি শুনতে আমরা সবসময় আগ্রহী হই বিশ্বাস রাখো সৃষ্টিকর্তা কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ বেশি ভালো কিছু ফিরিয়ে দেয় মানুষ দূর থেকে সুন্দর খুব কাছে গেলে তার সব রহস্য জানা হয়ে যায় জানা হয়ে গেলেই আগ্রহ কমে যায় দূরে থাকলে তাকে শ্রেষ্ঠ মনে হয় তাই দূর থেকে দেখাই ভালো খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায় কিন্তু মানুষের খারাপ ব্যবহার কখনোই অতীত হয় না আপনি যেটাকে নিজের যোগ্যতা ভাবেন তা আসলে রবের দয়া তিনি দয়া করেন বলি আপনি কাজটি ভালো পারেন মাঝে মধ্যে কিছু মানুষের কথাই এতটাই খারাপ লাগে যে তাদের দিক তাকিয়ে ভাবি আমিও যে মানুষ এটা হয়তো তারা ভুলে গেছে সরকারি চাকরি বা বেসরকারি চাকরি কোনো ফ্যাক্ট নয় আপনার মেয়েকে মানুষের সাথে বিয়ে দিচ্ছেন না ও মানুষের সাথে সেটা দেখুন তৃতীয় হলো সত্যি আমাদের অধিকাংশ বন্ধুই গোপনে আমাদের ঘৃণা করে কেউ নিজ থেকে বদলাতে চায় না কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে কারোর ভালোবাসা নয়তো কারোর ঘৃণা মানুষকে বদলে দেয় একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূর্ণ করা যায় না তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টিকে থাকে না আর যে জিনিস বেশিদিন ধরে টিকে থাকে তাকে তারা তাড়াহুড়ো করে পাওয়া যায় না কথার আঘাত সারা জীবনই মনে থেকে যায় একটা সুন্দর সম্পর্ক গড়ার জন্য দুজনের ভূমিকা থাকলেও সুন্দর সম্পর্কটাকে ভাঙার জন্য একজনের মিথ্যা অজুহাতি যথেষ্ট